যেমন কিছু মানুষ, আবার যেমন কিছু হোটেল। ওপর থেকে দেখতে যদি চকচক করে তার মানেই যে ভালো হবে তার কোনো মানে নেই।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে দীঘার নেক্সট পার্ট। প্রথম পার্টে দেখে নিয়েছো আমরা সুইমিং পুলে প্রচুর আনন্দ করেছি। তো এখন আমরা যাব সি বিচে। তো চলো সবাই মিলে রেডি হয়ে গেছি, আমাদেরকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাও। আর চলো এখন যাই সি বিচে।
এসেছিলাম ওই দুপুর 12টা নাগাদ, এখন এসেছি সি বিচে। সূর্য মামাও ডুব দিয়ে দিয়েছে সমুদ্রের মাঝে। কত মানুষ কত রকমভাবে আনন্দ করছে।
এখন বাজে ওই 6:30 মতো, আর আমরা এখন চলে এসেছি সি বিচের সামনে। দারুণ সুন্দর একটা ওয়েদার, দারুণ লাগছে, হাওয়াটা একদম রিল্যাক্স করে যাচ্ছে।
হাওয়া খেয়ে তো আর পেট ভরবে না, মনটা ভরবে। তার জন্য ট্রাই করতে হবে এই দীঘার পাশে যেসব দোকানগুলো রয়েছে, মাছ, কাঁকড়া, চিকেন এই সব ট্রাই করতে হবে। আবার দেখলাম অক্টোপাসও রয়েছে, তাকেও নাকি খাই। আচ্ছা, দীঘায় তো বাঙালিরাই বেশি যায় দেখি, তাহলে এই অক্টোপাস, কুইড নাকি যেন বললো, এসবগুলো কারা খায়? তো যাই হোক, এখন আমরা নিয়ে নিয়েছি এক ধরনের ফিশ ফ্রাই। তো এটাকে নাকি বলে আমুদি মাছ, দেখতে কেমন একটা যেন।
ঘরে আমি এই মাছটা খাইনি, আজকে আমি এখানে এত সুন্দর করে ফ্রাই করে দিয়েছে, বেশ খেতে ভালো লাগছে। টেস্টি।
এরপর মেঘাদি নিল রেশমি কাবাব, সাথে মশলা কাবাব।
এটা হচ্ছে মশলা কাবাব।
অনেকের মুখে শুনি সমুদ্রের পাশে যে খাবারগুলো সব বিক্রি হয় খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তারপরেও এক দুদিন একটা দুটো মাছ ভাজা খেলে তেমন কিছুই ক্ষতি হয় না।
দারুণ, কেমন লাগছে? দারুণ দারুণ দারুণ। এটা হচ্ছে রেশমি কাবাব।
অন্যান্য মাছ খাবো ভেবেছিলাম, কিন্তু দেখেই তো খেতে ইচ্ছা করেনি, কিন্তু এই রেশমি কাবাবটাও ভালো ছিল না।
তো রেশমি কাবাব আর এই যে মশলা কাবাব, এই দুটোর মধ্যে কিন্তু ওই মশলা কাবাবটা বেশি ভালো লাগছে। রেশমি কাবাবটা যেন মনে হচ্ছে লবণ প্রবেশ করেনি ভেতরে, কিন্তু এই মশলা কাবাবটা হেভি লাগছে, হেভি।
এরপর এই দুজনের ইচ্ছা হয়েছে ফুচকা খাওয়ার জন্য। যেখানেই যাই ফুচকা ঠিক খেতেই হয়। তো চলো দীঘাতেও ফুচকা কেমন বানায় সেটাও একটু টেস্ট করা যাক। এখানে ফুচকা আমাকেও দিয়েছিল, কিন্তু খেতে বিশ্বাস করো আমার একটুও ভালো লাগেনি, তাই হয়তো পাতাটাও গেল উড়ে। তো তারপর আমরা চলে আসলাম দোকানদানিগুলোর দিকে, এখানে কিছু জিনিস নেওয়ার জন্য। তো প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু খুবই বেশি বেশি বলছিল। তো এখানে মেঘাতে এই ফ্যানটা নিল মেকআপ শুকানোর জন্য। যখন কোথাও ঘুরতে যাওয়া হয় তখনের ক্ষেত্রে এই ছোট্ট ফ্যানগুলো কিন্তু খুবই ভালো। আরও অনেক কিছুই নিয়েছিল, এই যে চুড়ি রাখবে বলে এই স্ট্যান্ডগুলো। এছাড়াও এখানে দেখো কত কিছু জিনিস রয়েছে। এই ব্যাগগুলোর দিকে দেখো কি সুন্দর দেখতে না, প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুব কিউট দেখতে, আর দামটাও ঠিকঠাক বলছে। তবে সমুদ্রের পাশাপাশি দোকানগুলোতে একদম নেবে না, একটু ভেতরের দিকে গিয়ে সেই দোকানগুলোই তোমরা কেনাকাটা করবে, তাহলে একটু দামটা কম হয়।
ঘুম পাচ্ছে সত্যি, মানে আমাকেও ঘুম লাগছে, কিন্তু তারপরেও এই যে প্রথমবার এসেছি না,
ইচ্ছে করছে না, মানে মন মেজাজ পুরো মানে বোরিং বোরিং লাগছে এখন।
ভাল লাগছে না বলো।
হ্যাঁ, ইচ্ছে করছে না।
উনি ঘুরতে এসেছেন।
এখন এখন আমরা ঘোরাঘুরি করছি, কিন্তু ওই ম্যাডাম সব কিছু কেনাকাটা করছে, দেখতেই পাচ্ছ।
এখানে এবার দেখা হচ্ছে সানগ্লাস। দীঘায় গেলে কিন্তু সানগ্লাসের দামগুলো একদম খুবই কম থাকে, 90 টাকা 100 টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর সানগ্লাস পাওয়া যায়। তার জন্য আমিও দেখছিলাম কয়েকটা সানগ্লাস। আমার চোখে তো কোনো গ্লাসই ভালো যাচ্ছে না, মেঘাদিরা বলছে এটা বেশি ভালো লাগছে, আমার তো আবার এটা পরে দেখি এটাও বেশি ভালো লাগছে। কোনটা যে নেব আমি নিজেই কনফিউজড হয়ে গেছিলাম। তার জন্য শেষ পর্যন্ত সেই ভুল জিনিসটাই নিয়ে চলে আসলাম যেটা একদম আমাকে মানাচ্ছে না। এরপর ওখান থেকে আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘাতে। আর দেখো যেতে যেতেই পড়ছে জগন্নাথের মন্দির, একদম মন্দিরের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতে দেখো কত সুন্দর লাগছে। উদ্বোধনের পর তো একবার তো যেতেই হবে জগন্নাথকে দর্শন করতে।
তো নিউ দীঘা থেকে ঘুরে ঘুরে এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে,
একদম বিশ্ব বাংলা গেটের সামনে। এর আগে যতবারই এসেছি আমি কিন্তু ওল্ড দীঘাতে আসিনি, আর যতবার বলতে আমি দুইবারই গিয়েছি মা বাবার সাথে, কিন্তু তখন আর এখানে আসা হয়ে ওঠেনি। এখানের পরিবেশটা তো একদম মনোমুগ্ধকর। ফ্যামিলি নিয়ে গেলেও কিছুক্ষণ বসে নিজেদের মতো করে সময় কাটানো যায়। এরপর সমুদ্রের ধারে বসে বসে আমরা নিয়ে নিয়েছি এক কাপ করে চা। সন্ধ্যাটা এক কাপ চা না হলে কেমন যেন একটা লাগে।
জল জিরা দিয়েছে মনে হয় চায়ে।
এরপর পুরো পার্ক ঘুরে দেখলাম, কিন্তু I love Digha কোথায় লেখা আছে সেটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর কিছু কেনাকাটা করার জন্য চলে গেলাম এই মার্কেটটার ভেতরে। দেখো তো এই দোলনাগুলোর দিকে, প্রত্যেকটা দোলনা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, আর দামটাও কিন্তু একদম ঠিকঠাক, মানে 300 টাকা থেকে দোলা স্টার্টিং। এই সামনে যে দোলাগুলো দেখতে পাচ্ছ এগুলোই 300 টাকা, 350 টাকা। এই দোলাগুলোর ঘাটালে কী দাম তা আমি জানি না, কিন্তু দেখে তো মনে হচ্ছিলো সস্তা। তখন মেঘাদির বক্তব্য ছিল দেখি তো ছিঁড়ে যায় কিনা, তাই ও বসে দেখছিল।
আর কি দেখবো গো, ভালো লাগছে কিন্তু হাইরে দোকানদার মারবে, পালিয়ে এসো।
তো ওখান থেকে এসে কোলা আর ম্যাগি নেবো বলে দাঁড়িয়েছি, তখনই দেখা হয়ে গেল ছোড়দা, মানে হচ্ছে আমার পিসতুতো এক দাদা। এরকমভাবে যে ওখানে গিয়ে দেখা হয়ে যাবে আমি তো স্বপ্নেও ভাবিনি। এই কিছুদিন আগেই আমি পিসি বাড়ি গিয়েছিলাম নন্দকুমারে, সেখানেই দাদার বাড়ি। হঠাৎ করেই দেখবে নিজেদের মানুষদের সাথে যদি দেখা হয়ে যায় অনেক ভালো লাগে। দাদারা আবার আমাদের পাশের হোটেলটাই নিয়েছিল। এখন আমরা সকলে মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। দাদার বিয়ের পর বৌদির সাথে আমার প্রথমবার দেখা হয়েছিল। এমনিতে আমার থেকে বয়সে ছোট, কিন্তু দেখতে কত সুইট না। এরপর আমরা হোটেলে ঢুকে গেলাম, আর তখনই যা ঘটার আমাদের সাথে ঘটলো। রাত 11টার মধ্যে হোটেল কিন্তু বন্ধ। তারপর কিন্তু আমরা আর বাইরেও যেতে পারবো না, ভেতরেও কোনো রকম খাবার খেতে পারবো না। আবার রুমে একটুও জলও ছিল না, আমরা যে জলটা চাইছি সেটাও পাচ্ছি না। আর হোটেলে কোনো রকম লোক নেই, শুধু গার্ড ছাড়া। হোটেলেরই একজন আমাদের মতোই, সেও অনেক রেগে গেছিলো জল পাচ্ছিল না বলে। তাকে একমাত্র বাইরে ছাড়া হয়েছিল, তিনিই আবার আমাদেরকেই জল এনে দিয়েছিল। টাকাটাও নিতে চাইছিল না, কারণ আমাদেরকে বোন বলে ডেকেছিল।
এদিকে যে গার্ড ছিলেন তিনিও অনেক ভালো ছিলেন, আমাদের সেফটির কথা ভেবেই আমাদেরকে বাইরে যেতে দিচ্ছিলেন না। কিছু ভুল তাদেরও ছিল, কারণ প্রত্যেকটা রুমে জল আছে কিনা সেটা একবার চেক আউট করে নেওয়া উচিত ছিল। আমাদের মতো এরকম অবস্থা অনেকেরই হয়েছিল। আমাদের প্রথমে বাইরে থেকে খেয়ে আসার কথা ছিল, কিন্তু আমরা ভেবেছিলাম হোটেলের রেস্টুরেন্টেই খাবো, কিন্তু সেটা তো আর হলো না। এই একমাত্র কেটলিটাই আমাদের ভরসা। ম্যাগি, ডিম, কলা এনেছিলাম সকালে খাওয়ার জন্য। এরকম সমস্যায় পড়লে জানলে একটু বেশি করে নিয়ে আসতাম। এই কেটলির মধ্যে দিয়েই এখন আমরা ম্যাগি রান্না করে নিচ্ছি। এটা দিয়েই আজকে রাতের ডিনারটা সারতে হবে।
দেখতে পাচ্ছ যে এখানে আমাদের ম্যাগি রেডি হয়ে গেছে, সাথে ডিম সিদ্ধ, আর এদিকে চাটা এখন হবে।
যেহেতু ওখানে চায়ের জন্য সমস্ত ব্যবস্থাই করা ছিল, তার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। এটা ছিল নাকি ব্ল্যাক টি, এর সাথে তো এই এত ছোটো ছোটো প্যাকেটে চিনি এবং দুধ ছিল। আর চায়ে আমি একটু চিনি বেশিই খাই, তাই এতটুকু চিনিতে আমার একদম ঠিকঠাক হচ্ছিল না, তবুও একটু অ্যাডজাস্ট করেই নিলাম।
খাবার না পেলে কি করব, এইটুকু ছিল, এখন এইটুকু দিয়েই আজকের রাতের ডিনারটা আমরা সারবো। তো চলো এখন আমরা খেয়ে নিই। চলো আজকের মতো শুভরাত্রি, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর আমরা আজকে প্রচুর টায়ার্ড। তো কালকে কি করি না করি সবটাই আবার শেয়ার করব, কারণ কালকে আমরা যাব সমুদ্রে স্নান করতে, তো সেই এনজয় করব। তো চলো কালকে দেখা হচ্ছে, টাটা।
টাটা টাটা সবাইকে।